হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি জর্জেটের দারুণ কিছু শাড়ি। এগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও চলে আসছে। যারা আগের বার নিতে পারেননি তারা এবার অর্ডার করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন এবং কালারগুলো জাস্ট দেখেন। এই যে সামনে যে পাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকছে আঁচল এবং একদম সামনে যে বল পেন এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা কিন্তু খুবই সুন্দর একদম, এটা হচ্ছে জর্জেট সিল্ক, যেটা সিল্কের মধ্যে থাকছে। মানে এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যারা এটা নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। এবং এরপরে কিন্তু আমরা আরও সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এই যে এটারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম আঁচলটা এত সুন্দরভাবে করা আছে এবং এটা সাইডে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে আর পুরাটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়ি। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখায় দিই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো প্রিন্ট যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। একদম সফট জর্জেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো আপনারা। এরপরে আমরা লালের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটারও কিন্তু ব্লাউজ পিসটা একদম আঁচলে দেওয়া আছে এবং এটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। লাল কালার তো এমনি আসলে অনেকের পছন্দের কালার। তো মাত্র 450 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। তো এরপরে যেটা দেখাবো এটা এত সুন্দর একটা প্রিন্ট, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই দেই, দেখেন একদম হয় না যে লাইট গোল্ডেন একটা ডিপ গোল্ডেনের একটা কম্বিনেশনে অনেক সুন্দর একটা কালেকশন। এটা এত সফট, যদি আপনি একটা হাতের মুঠের মধ্যে নেন তাহলে এক মুঠে মানে একটা শাড়ি চলে যাবে। তো মাত্র 450-এ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এটাও কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু দেখেন একদমই মানে প্রিন্টগুলো হচ্ছে খুবই ভালো। আর এগুলো আপনারা যে কোনো কাজের জন্য আসলে নিতে পারেন। অনেকে শাড়ির জন্য নাই, অনেক কলেজের টিচাররা আছে, অনেক স্কুল ম্যাডামরা আছেন, যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আসলে বেশি নিয়ে থাকেন। তো এই কারণে কিন্তু আমরাও কিন্তু খুবই কম প্রাইজে দিচ্ছি, মাত্র 450 টাকায়। অনলি 450 টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু সামনে যেটা দেওয়া আছে এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরাটা শাড়ি কিন্তু এক কথায় এত সুন্দরভাবে প্রিন্টগুলো করা আছে। নিচের দিকে জাস্ট দেখেন, যে নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। একটু দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না, কারণ এগুলো শাড়ি আমাদের আসলে স্টক দেখা যায় যে ভিডিও দেওয়ার সাথে স্টক আউট হয়ে যায়। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
যার যেটা ভালো লাগবে। এই যে এই প্রিন্টটা দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই অসম্ভব সুন্দর। ফুল শাড়ি কিন্তু থাকছে এরকম প্রিন্ট করা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই শাড়িগুলো। এগুলো হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কেউ যদি কুরিয়ার অফিস থেকে নেন, কুরিয়ার অফিস থেকেও নিতে পারবেন। এক কথায় যে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। তো যার লাগবে, এই যে এটার আবার দেখেন আঁচলে কিন্তু ব্লাউজ পিসটা দেওয়া আছে। আপনার ব্লাউজ পিসটা কেটে নিয়ে খুব সুন্দর একটা ব্লাউজ পিস বের করে নিতে পারবেন। মানে এক কথায় অসম্ভব সুন্দর 13 হাতের এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৪৫০ টাকা। প্রিন্টগুলো দেখেন, এগুলো অনেকেই শাড়ির জন্য নেয়, আবার অনেকেই কিন্তু নিয়ে গাউন করে, মানে বিভিন্ন কাজে। যেহেতু প্রাইসটা কম, এখন এইরকম জর্জেট গজ কাপড় নিতে গেলেও 200-250 টাকা গজ, সেখানে এখানে আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, মানে 50 টাকা গজও পড়তেছে না একটা শাড়ি। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। আর শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। এটাও দেখেন অনেক সুন্দর ফোড়া ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এবং লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। এটা কিন্তু আসলে একদমই আনকমন একটা, এটার কালারটাই হচ্ছে একদম কি বলবো, খুবই লাইট একটা কালার এবং কালারটা দেখেন গোল্ডেন এবং পিঙ্ক পেঁয়াজ একটা কিন্তু কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা পুরাটা কিন্তু প্রিন্ট করা আছে, চুনরি প্রিন্টটা করা আছে, অসম্ভব সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ৪৫০ টাকা। তো এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।